My W B K P all aspirant, তোমাদের মন খারাপের কোনো দরকার নেই। আজকে একটা নিউজ শুনতে পেলাম, যেহেতু পেলাম আমি যা ভাবলাম কি তোমাদেরকে বলে দেওয়াটা উচিত, আমার কর্তব্য দায়িত্ব, যেহেতু আমি তোমাদেরকে এখন এইসব ক্লাস ক্লাস দিচ্ছি, ঠিক আছে? তো সবচেয়ে বড় কথা শুনে রাখো, তোমাদের যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। কোশ্চেন প্যাটার্ন তোমাদের কিন্তু এবছর একটু চেঞ্জ হতে চলেছে। যেহেতু তোমাদের আট হাজার ছেলেদের ভ্যাকেন্সি আর মেয়েদের ভ্যাকেন্সি তিন হাজার প্লাস, টোটাল বারো হাজার প্লাস ভ্যাকেন্সি আছে। তো তোমাদেরকে এটা মাথায় রেখে চলো এবারে যে তোমাদের কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। যেটুকু আমি খবর পেলাম, তো কোশ্চেন প্যাটার্ন কিন্তু তোমাদের এবারে হালকা চেঞ্জ হচ্ছে। ভাই পরিষ্কার কথা এটা, তোমাদের কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তোমাদের আগের নিয়ম আর ফলো হবে না। কীরকম কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হবে? আর সেই আগেকার দিনে নর্মাল কোশ্চেন দেবে না, ভারতের প্রধানমন্ত্রীকে এরকম কোশ্চেন পাবে না তুমি, একটু লজিক্যালি কোশ্চেন পাবে, ঠিক আছে? পরীক্ষা হলে কোশ্চেন প্যাটার্নটা পেলে আমার কথা তোমার মনে করো, মনে পড়বে যে শুভজিৎদা ছিল একজন, কেউ আমাদের বলেছিল। কোশ্চেন মেথড, কোশ্চেন প্যাটার্ন একটু চেঞ্জ হবে, একটু নর্মাল আর কোশ্চেন হবে না, ঠিক আছে? ইজি টু মডারেট হয়ে যাবে কোশ্চেনটা, ঠিক আছে? একদম নর্মাল জিআইটিআই যেমন প্র্যাকটিস করছো, ওগুলো তো করে নিয়েছো, একটু হাই লেভেল করার চেষ্টা করো। তোমাদের ভ্যাকেন্সি এবারে যা আছে হাই লেভেলের কিন্তু খেলা হবে, বিশাল ভালো পরিমাণে খেলা হবে কিন্তু পরীক্ষার হলে। এমন কোশ্চেন করবে তুমি পঞ্চাশ প্লাস মেন্সে নাম্বার আনতে পারবে না, কিছুতেই কিছুতেই পারবে না। যদি আনতে হয় তোমাকে একটু মডারেট লেভেলের কোশ্চেন করতে হবে, বুঝতে পেরে গেছো? দেখো তোমাদের এবারে যে কোশ্চেন প্যাটার্নটা হতে চলেছে, ম্যাথ, তোমরা ভাবছো কি ম্যাথে তো আমার টোয়েন্টি ফাইভ আছে, তো ম্যাথে টোয়েন্টি ফাইভ কোশ্চেনটাই দেবে, না দেবে না। তোমাদের কিন্তু ম্যাথ যা কোশ্চেন দেবে টোয়েন্টি ফাইভ যদি ম্যাথের কোশ্চেন অ্যান্সার দেওয়া থাকে, মানে বলা হয়েছে ম্যাথে টোয়েন্টি ফাইভ দেবে, পঁচিশখানা কোশ্চেন থাকবে, ওখানে তোমার কাছে সাতাশখানা ম্যাথের কোশ্চেন চলে আসতে পারে, ঠিক আছে? জিআই থেকে যেটা বলা আছে, ইংলিশে বলা আছে দশ নাম্বার, দশটা কোশ্চেন দেবে ইংলিশে, তাই তো? কিন্তু ইংলিশে দশটা কোশ্চেন পাবে না তুমি, তোমাকে ওখানে বারোখানা কোশ্চেন ঢুকিয়ে দেবে, ঠিক আছে? কোশ্চেন পেপারটা নিয়ে শুধু ঘেটে নিও। জিকে, জিকে তোমাদের কিন্তু এবার ভালো লেভেলের জিকে হতে চলেছে, একটু মডারেট লেভেল ভাই, ঠিক আছে? আগেকার দিনের কোশ্চেন আর প্যাটার্ন ফলো হবে না, প্যাটার্নটা একটু চেঞ্জ হবে, কারণ এবার ডাব্লিউবিতে এতটা পরিমাণে ভ্যাকেন্সি আছে, তোমাদের কিন্তু একটু হার্ড প্যাটার্ন না করলে কোশ্চেনের তোমরা কিন্তু অনেকটাই সিলেকশনের দিকে চলে যাবে সবাই মিলে, কিন্তু সবাইকে তো সিটটা দেওয়া যাবে না, সিট তো খুবই বাধা সংখ্যা সীমিত না, বারো হাজার। তাই জন্য একটু কোশ্চেনটা যখন যেগুলো প্র্যাকটিস করছো একটু মডারেট লেভেলে করো, একদম ইজি লেভেলে করো না ভাই, তোমরা পারবে না তাহলে পাস করতে, ঠিক আছে? একটু হাই লেভেলে করার চেষ্টা করো, ইজি টু মডারেট করো, নর্মাল থেকে একদম ইজি করো না। দেখো ম্যাথে তোমাদের নাইনটি পার্সেন্ট কোশ্চেন দিচ্ছে এবারে, ঠিক আছে? তোমার পঁচিশটা যদি ম্যাথ থাকে তোমার ওখানে তিরিশখানা ম্যাথ দিয়ে দেবে, ঢুকিয়ে দেবে। জিকে একটু বেশি দেবে, জিআই একদম কম দেবে, কিন্তু তুমি জিআই পাবেই না, আটটা দশটা বেশি জিআই খুঁজে পাবে না তুমি, ঠিক আছে? ইংলিশ কিন্তু ওই জায়গায় জিআই এর জায়গায় ইংলিশ কিন্তু বারো চোদ্দোটা পনেরোটাও দিয়ে দিতে পারে ইংলিশ, মিলিয়ে রেখো কথাটা আমার। আচ্ছা, এরপর যে মেন জিনিসটা, এবারে সিভিকদের জন্য, সিভিক ভাইরা বলো আর তারপরে তোমার ইডাব্লিউএস ইসি ক্যান্ডিডেট, এদের জন্য কিন্তু বিশাল একটা সুযোগ আছে, অপরচুনিটি। এদের যা ভ্যাকেন্সি আছে, তোমরা যদি সিভিক যারা আছো তারা যদি চল্লিশ নাম্বার, পঁয়ত্রিশ থেকে চল্লিশ নাম্বার তুলতে পারো, তোমাদের তোমার শিওর পাক্কা তোমরা সিলেকশন হয়ে যাবে, কারণ তোমাদের ফিফটি পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট তোমাদের রিজার্ভেশন আছে, ঠিক আছে? কম বেশি সবাই জানে। তো ফিফটি পার্সেন্ট যেটা রিজার্ভেশন আর ফিফটিন পার্সেন্ট তোমাদের, তোমরা যদি চল্লিশ তুলে রাখতে পারো তোমাদের চাকরি কনফার্ম। কারণ কি, এবারে সিভিকদের, সিভিক ছাড়া ইডাব্লিউএস ইসি ক্যান্ডিডেট খুব কমই আছে যারা ফিল আপ করোনি, ঠিক আছে? ক্যান্ডিডেটটা খুব অল্প সংখ্যক ক্যান্ডিডেট ফিল আপ করেছে, যেটুকু আমি খবর পেলাম। যা তোমরা যারা ইডাব্লিউএস আর ইসি ক্যান্ডিডেট আছো, তোমার জন্য বিরাট অপরচুনিটি আছে এবারে চাকরি পাওয়াটা। যদি এইবার ভাই মিস হয়ে যায়, পরের বারে কখন পাবে কোনো ঠিক নেই, একদম সিধে ডাইরেক্ট কথা বলে দিলাম। তো তোমরা যারা ইসি ক্যান্ডিডেট আছো, ইডাব্লিউএস আছো, তোমরা চেষ্টা করো মোটামুটি ফর্টি ফাইভ প্লাস তুলে রাখার নাম্বার, তারপরে যা ইন্টারভিউ দেবে বেরিয়ে যাবে। ইন্টারভিউতে কমসে কম তোমাকে যদি ভালো করে একটু, যেগুলো বলে আমি ভিডিওটা বানিয়ে দিয়েছি, ইন্টারভিউ যদি ভিডিও বানানো না থাকে আমি দিয়ে দেবো, কমসে কম যদি একটু ভালো করে ড্রেস আপ করে যেতে পারো, হাতে ফাইল টাইল নিয়ে যেতে পারো, আর একটু নর্মালি তুমি যে যে জিনিসের ভেতরে দক্ষ আছো, প্রিভিয়াসে কোনো কাজ করেছো, কী কাজ করেছো সেই ব্যাপারে যদি একটু নলেজ থাকে, আর যে সিলেবাস যে সাবজেক্ট দিয়ে পড়াশোনা করেছো, সে এইচএস হোক, মাধ্যমিক হোক, গ্র্যাজুয়েশন হোক, যে সাবজেক্টে একটু তুমি স্ট্রং, ওই সাবজেক্ট রিলেটেড যদি একটু দেখে যেতে পারো, তোমার পাক্কা সাত আট দিয়ে দেবে ইন্টারভিউতে। তা তুমি যদি মেন্সে চল্লিশ প্লাস তুলে রাখতে পারো, ঠিক আছে, আর ইন্টারভিউ সাত আট দিয়ে দেয়, তোমার সিলেকশন অবধারিত। তোমাদের যেহেতু এবারে ভ্যাকেন্সি, তোমাদের ফর্ম ফিল আপ যারা সিভিক আছো, ইডাব্লিউএস আছো, ইসি আছো, তোমাদের অনেকটাই কম ফিল আপ হয়েছে।
এবার তোমরা কি করবে, তোমাদের সিটটা যখন পুরোটা ফিল আপ হবে না তখন ওগুলো সবার মধ্যে ইন্ডিভিজুয়াল ভাগ করে দেওয়া হবে। একদম আনরিজার্ভ থেকে শুরু হবে, ইউআর ইউআর এসটি ওবিসি সবার মধ্যে ভাগ হয়ে যাবে সিটগুলো। তো ইউআর ক্যান্ডিডেটরা তোমরা কিন্তু একটু প্রেসারে আসো, আমি জানি, চাপে থেকো না, ঠিক আছে? তোমার দরকার একটা সিট, তোমার দরকার একটা সিট, তো তোমাকে কিন্তু একটু হাই লেভেলের মডারেট লেভেলের কোশ্চেন এখন থেকে প্র্যাকটিস করতে হবে। কারণ আমি প্রথমে বললাম ওই ভারতের প্রধানমন্ত্রীকে, ভারতের প্রথম রাষ্ট্রপতিকে, এইসব তোমাকে পরীক্ষায় কোশ্চেন আর দেবে না, একটু প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। কনফার্ম নিউজ যেটা খবর পেলাম, তুমি দেখে নিও কোশ্চেনটা হাতে পেলে, তোমাদের কোশ্চেন লেভেল চেঞ্জ হচ্ছে প্যাটার্ন। এইবার তোমাদের, তোমরা যারা এখনও পড়াশোনা শুরু করোনি, তোমাদের একদম বেস্ট উপায় এখন থাকতে যে কোনো একটা জিকের বই কেনো, তপতি হোক, তরুণ গোয়েল হোক, আর তোমাদের হচ্ছে নীতিশ ঘোষ হোক, যে কোনো একটা বই কিনে প্র্যাকটিস করতে থাকো ফুল দমে, প্রতিদিন করবে। জিকে জিএস করলে হিস্ট্রির মধ্যে, ওগুলোর মধ্যে হিস্ট্রি জিওগ্রাফি এগুলো পড়ছে, পলিটি ইকোনমি ওগুলো একটু দেখে নেবে প্রতিদিন। আজকে লাইফ সায়েন্সে একটা চ্যাপ্টার করলে জীববিদ্যা, কালকে হিস্ট্রি একটা চ্যাপ্টার করলে দাস বংশ কি খলজি বংশ কি মুঘল সাম্রাজ্যটা করলে, ঠিক আছে? তারপর দিন চলে গেলে তোমাদের কি আছে, তারপর দিন চলে গেলে জিওগ্রাফি। পশ্চিমবঙ্গের জিওগ্রাফি থেকে কিন্তু কোশ্চেন দেবেই এবারে, খুব মারাত্মক। পশ্চিমবঙ্গের নদ নদী, জলপ্রপাত, ইন্ডিয়ার, ঠিক আছে, তারপর হচ্ছে খনিজ সম্পদ, আচ্ছা আর হচ্ছে তোমাদের জলবায়ু, জলবায়ু যেটা, ঠিক আছে, আবহাওয়া, এইগুলো কিন্তু করে রাখো। কোনটা কোন নদীর উপনদী, কোনটা কোন নদীর উপনদী নয়, এখান থেকে কিন্তু কোশ্চেন এবার নদ নদী থেকে কোশ্চেন হচ্ছেই হচ্ছে। তো যদি এইটুকু কভার করতে পারো জিকেতে, আর কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কোথা কোথাকার কোন প্লেয়ার কি কি ফিল্ম অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছে, আগামী দিনে কোন বছর কোন খেলা হতে চলেছে, এইগুলো যদি করে রাখতে পারো তোমার জিকেতে ভালো নাম্বার উঠে যাবে। কুড়ি প্লাস তুমি জিকেতে নাম্বার নিয়ে আসতে পারবে যদি একটু হিস্ট্রি, জিওগ্রাফি, কনস্টিটিউশন, সংবিধান, ঠিক আছে, আর রিলেটেড পশ্চিমবঙ্গের নদ নদী, পশ্চিমবঙ্গের ভূগোল, ঠিক আছে, আর তোমার হচ্ছে কি বললাম কারেন্ট অ্যাফেয়ার্স, কে কোন পুরস্কার পেয়েছে, কোন প্লেয়ার কোন দেশের বাসিন্দা, কোন কোন ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত, এই যে কারেন্ট অ্যাফেয়ার্স টপিকগুলো, এগুলো যদি একটুখানি রিলেটেড করে এর সঙ্গে পড়তে পারো তো তোমার জিকেতে কুড়ি প্লাস নাম্বার চলে আসবে। ম্যাথ, ম্যাথের জন্য সবচেয়ে ভালো বই চঞ্চল ঘোষটা করে নাও। এই মুহূর্তে যারা এখন পড়াশোনা শুরু করোনি, চঞ্চল ঘোষটা আগে কমপ্লিট করার চেষ্টা করো।
তোমার পরীক্ষায় তোমাকে ব্রড লিখে লিখে করতে হবে না, তোমাকে শুধু জাস্ট অঙ্কের অ্যান্সারটা বার করতে হবে। একদম শর্ট মেথড ভাই তোমাকে জানতে হবে। শর্ট মেথড তুমি যদি না জানো তুমি পরীক্ষায় পারবে না ম্যাথ করতে। তো চঞ্চল ঘোষের শর্ট মেথড ওখানে দেওয়া আছে, ঠিক আছে? চঞ্চল ঘোষটা ইতিমধ্যে ফলো আপ করে নাও, যখন হয়ে যাবে রিভিশন হয়ে যাবে, দেন তোমরা ইউটিউবে চলে যাও, ইউটিউবে যে ম্যাথ কোশ্চেনগুলো পাবে ওগুলো পড়ো। আর যাদের চঞ্চল ঘোষ হয়ে গেছে তারা আর এস আগরওয়ালের বেঙ্গলি ম্যাথ বুকটা কিনে নিয়ে আসো, দিয়ে পড়তে শুরু করে দাও। তাহলে জিকের জন্য বললাম তরুণ গোয়েল বা নীতিশ ঘোষ, একটা তরুণ গোয়েলের জিকে আছে দেখবে তপতি পাবলিকেশনের পঁয়ত্রিশ হাজার প্লাস, ঠিক আছে, ওটা করবে। আর ওটা যদি না থাকে তাহলে হচ্ছে নীতিশ ঘোষ ন হাজার পাঁচশো প্লাস বইটা, ওটা কিনে নিয়ে চলে আসো। ম্যাথের জন্য চঞ্চল ঘোষ করো, যাদের চঞ্চল ঘোষ নেই তাদের R S Agarwal Bengali book G K Bengali book ম্যাথের ওটা করো। হয়ে গেল ম্যাথ। জিআই, জিআইয়ের জন্য ভাই কোনো বই ফিল আপ ফলো করতে হবে না, যেগুলো রেলওয়ে চ্যালেঞ্জারের জিআই টিআই আছে, কোনো পিডিএফ থাকলে আমি পিডিএফ দিয়ে দেবো দরকার হলে, ওই জিআইগুলো প্র্যাকটিস করতে থাকো এখন থেকে, ঠিক আছে? ইন্ডিভিজুয়াল আমার কাছে এখানে সব ভিডিও করা আছে, জিআইয়ের জন্য কোন কোন টপিক থেকে পড়বে, ইতিহাসের জন্য কোন কোন টপিক থেকে পড়বে সব দেওয়া আছে, কোথা থেকে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন এসছে সেগুলো দেওয়া আছে, ওগুলো করার চেষ্টা করো। আর ইংলিশ, ইংলিশের জন্য কি করবে, ব্ল্যাক বুক বইটা আজকে কিনে নিয়ে চলে আসো। ব্ল্যাক বুক বইটা এত ভালো, যদি কারোর কাছে এসপি বক্সে থাকে ওখান থেকে করো, আর নাহলে ব্ল্যাক বুক থেকে করো। ব্ল্যাক বুকের বইয়ে যেগুলো দেখবে প্রিভিয়াস ইয়ারে তিন চারটে পাঁচটা করে সাল দেওয়া আছে, যে একটা কোশ্চেন দু হাজার তেইশ সাল, বাইশ সাল, একুশ সালে দেওয়া আছে, ওই কোশ্চেনগুলো আগে কভার করো, ঠিক আছে? বেশি কিছু করতে যাও না, ওয়ান ওয়ার্ড, ন্যারেশন, ভয়েস, ঠিক আছে, ইডিয়ামস, সিনোনিমটা করো, যদি অ্যান্টোনিম না পারো সিনোনিমটা করো। আর হচ্ছে কি বলে কারেক্টলি স্প্লিট, একটা চারটে সেন্টেন্স দিলে কোনটা সঠিক ওয়ার্ড সেটা লিখো, ঠিক আছে? যেমন মেনটেনেন্স, কোনটা সঠিক ওয়ার্ড হবে সেটা লেখো, ঠিক আছে? এই কারেক্টলি স্প্লিট। আর হচ্ছে তোমার কি বললাম, আর একটা জিনিস বলো, আর একটা জিনিস ভুলে যাচ্ছি, narration, voice, one word, correctly split, আর হচ্ছে তোমার P Q R S sentence. এখান থেকে কিন্তু একটা কোশ্চেন চলে আসবে, এক দুটো কোশ্চেন চলে আসবে। প্রভাব করতে হবে না, পি কিউ আর এসটা করো, এনাফ তোমার এখানে নাম্বার উঠে যাবে। আর গ্রামাটিক্যাল, ফ্রেজাল ভার্ব, হ্যাঁ, ফিলিং the blanks, এটা একটু দেখে যাও ভাই, আর কিচ্ছু লাগবে না। প্রিভিয়াসে যত এসএসসির কোশ্চেন এসছে ওগুলো একটু দেখে যাও, টিসিএস এর কোশ্চেনগুলো একটু ফলো করে যাও, প্লাস ব্ল্যাক বুক বইটা কিনে নাও ইংলিশের, আর কিচ্ছু লাগবে না। তোমরা যারা সিভিক আছো, ইডব্লিউএস ইসি আছো, বা ইউআর আছো, বা এসটি ওবিসি আছো, তোমরা কিন্তু তোমাদের চাকরি পাওয়ার কিন্তু বিরাট সুযোগ আছে। জাস্ট একটু হালকা কোশ্চেন প্যাটার্নটা চেঞ্জ হবে, কিন্তু খুব একটা প্যাটার্ন চেঞ্জ হবে না, তোমাদের আগের মতো থাকবে, কিন্তু একদম ইজি কোশ্চেন দেবে না তোমাদেরকে। তোমাদেরকে এবারে খুব ভালো ধরনের কোশ্চেন হচ্ছে হতে চলেছে, ঠিক আছে? সামনে খুব সামনে তোমাদের পরীক্ষা কিন্তু, আর একদম টাইম নষ্ট করো না ভাই, আর তার সঙ্গে মাঠটা রেগুলার করো।
কারণ তোমাদের এবারে কোশ্চেন কিন্তু আর নর্মাল হবে না, ইজি টু মডারেট হতে চলেছে। একদম মডারেট কোশ্চেন একটুখানি ট্রাই করো, এখন থেকে প্র্যাকটিস করো একটু মডারেট ধরনের কোশ্চেন। যে খবর আছে একদম ইজি কোশ্চেন তোমাদের দেবে না, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে এবার একটুখানি, ঠিক আছে? তো আর কারেন্ট অ্যাফেয়ার্সটা করে যাও, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তিন চারটে কোশ্চেন কিন্তু ফেসে যাবে, ঠিক আছে? তো কারেন্ট অ্যাফেয়ার্স ভালো করে করো। এইটুকু বলার ছিল তোমাদেরকে, যেটুকু নিউজ পেলাম। এর পরবর্তীকালে তোমাদের যা যা কোয়ারি জানতে চাও বলো, আমি সেগুলো নিয়েও ভিডিও আনবো। কোশ্চেন প্যাটার্ন বারবার বললাম, তাহলে কী হবে, একটু ইজি টু মডারেট হতে চলেছে, ঠিক আছে? সেইভাবে তোমরা পড়াশোনা করো, সেইভাবে প্রস্তুত নাও, ঠিক আছে? Tata, bye bye. আর যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর কোশ্চেন যেগুলো মক টেস্ট, এর পরবর্তীকালে আরেকটা মক টেস্ট আনবো, তোমরা মক দিয়ে থাকো। যত মক দেবে তোমাদের এক্সপিরিয়েন্স, মনের জোর আরও বাড়বে, বুঝতে পেরেছো? এখন তোমাদের মক দিতে হবে আর প্র্যাকটিস করতে হবে। একদিকে মক, একদিকে যে মকে যে কোশ্চেনগুলো ভুল হলো ওগুলো খাতায় লিখে নিয়ে সঙ্গে সঙ্গে মুখস্থ করতে থাকো, একদম তোমরা দেখো শিওর সাকসেস পাবেই পাবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। ভালো লাগলে কমেন্ট করে দিও, শেয়ার করে দিও কিন্তু, ঠিক আছে? অবশ্যই আমি তোমাদের জন্য সবসময় আছি, সর্বদা আমি আছি তোমাদের জন্য।